2026 সালের শ্রী শ্রী শিবরাত্রির ব্রত ও পারণের পূর্ণাঙ্গ সময়সূচি এই ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক মহাদেব শিবের 2026 সালের শ্রী শ্রী শিবরাত্রির ব্রত কবে পড়তে চলেছে। এই শিবরাত্রির ব্রত সাধারণত মাঘ অথবা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের তিথিতে পড়ে থাকে এবং মহাদেব শিবকে সন্তুষ্ট করতে শুধুমাত্র একটি বেলপাতা এবং ভক্তি শ্রদ্ধাই যথেষ্ট। তাহলে চলুন আমরা জেনে নেই কবে পড়তে চলেছে মহাদেব শিবের সেই শিবরাত্রির ব্রত। তবে আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বছর 2026 সালে শিবরাত্রির ব্রত আরম্ভ হতে চলেছে 15ই ফেব্রুয়ারি, বাংলা তারিখ 2রা ফাল্গুন, বিকেল 4টা 48 মিনিট 15 সেকেন্ড গতে আরম্ভ হবে এবং পরের দিন আপনারা পালন করতে পারবেন, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 3রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ, ইংরেজি 2026 এবং পারণের সময় সকাল 9টা 58 মিনিট 32 সেকেন্ডের মধ্যে।
কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।